আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি শাপলার তরকারি রান্না শাপলা রান্না করব। সেই জন্য আমার লাগবে চিংড়ি মাছ, এই যে হলুদ মরিচ, হাফ চামচ হাফ চামচ নিয়েছি, কারণ শাপলা কম মজে যায়, একটুখানি হয়ে যায় তাই। এই যে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর এই দেখো আমার শাপলা, জাতীয় ফুল শাপলা, সেই শাপলা আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এই শাপলাটা, এই যে ফুল, এই যে শাপলা, এই যে ফুল, এই যে শাপলার ফুল, এই যে শাপলা, এটা আমি এখন ভাজি করবো এটা দিয়ে। দেখো তাইলে মূল রান্না। হ্যাঁ, চুলায় ফ্রাই প্যান বসাইলাম, চুলায় ফ্রাই প্যান বসাইলাম। এখন আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এখন। তারপরে আমি চিংড়ি মাছটাও এর ভিতরে দিয়ে দেবো, একটু লাল করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর। এখন আমি এই যে চিংড়ি মাছটাও এর ভিতরে দিয়ে দিলাম। নতুন একটা সবজি, বর্ষার দিনে এই শাপলাটা পাওয়া যায়, সবসময় তো পাওয়া যায় না, তাই সব কিছু রান্না করবো, শাপলা রানবো না এটা কি হয়? সেই জন্যে আজকে শাপলা পেয়েছি, তো শাপলা রান্না, শাপলাটা ভাজি করবো সুন্দর করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আর কি। ছোটোবেলা গ্রামে আমরা শাপলা খাই খেতাম, দেশি চিংড়ি মাছ দিয়ে, ডিমালা ডিমালা চিংড়ি মাছ, কী যে মজা, সেই টেস্ট আর এখানে নাই। হ্যাঁ বন্ধুরা, পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প সামান্য সামান্য হলুদ, মরিচ, ধনিয়া আর রসুন, এটা আমি স্বাদ মতো লবণ এটা আমি দিয়ে দিলাম। একটুখানি পানি দিলাম, এটা দিয়ে কষিয়ে আমি শাপলাটা দিয়ে দেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখো। হ্যাঁ বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি শাপলাটা দিয়ে দেবো। এই যে দেখো তোমরা, এই যে আমি শাপলাটা দিয়ে দিলাম। হুম হ্যাঁ দেখো বন্ধুরা, আমার শাপলাটা নিজেই অনেক পানি বের হচ্ছে, আমি কোনো পানি দিবই না এটার ভিতরে। আর শাপলা তো পানির ভিতরে জন্ম, এখানে আর পানি দেওয়া লাগবে না। আমি মশাবাজি করছি, সেখানেও আমি পানি দিই না। দেখো বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি লবণ টেস্ট করছি, সব কিছু ঠিক মতন আছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো।
আমার এই সবজিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। দেখার আগে বন্ধু দেখবা, দেখা শুরু করার সময় আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দিবা। দেখো বন্ধুরা, আমার শাপলার রেসিপিটা হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর দেখতে, লোভনীয়, খেতেও সেই রকমের লোভনীয় হয়েছে। একটুকু পানি দিইনি আমি, নিজে নিজেই পানি বের হয়েছে। তাই এখন যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দিবা। আমার ভুল ত্রুটি তোমরা ক্ষমা করে দেবা এবং আমাকে জানিয়ে দেবা, আমার ভুল ত্রুটি তোমরা জানিয়ে দেবা। কে কোথা থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। আসসালামু আলাইকুম।